সংগঠনের পক্ষ থেকে ব্যাপক কঠিন কর্মসূচি সামনে আসতেছে। এখন প্রাথমিক কিছু কর্মসূচি দেওয়া হচ্ছে। তো এই কর্মসূচির মধ্যে আজকে দেখতেছেন এই কর্মসূচি তার একটা অংশ, আলাদাভাবে আমাদের কর্মসূচি আছে। তো এই ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকার, আওয়ামী লীগকে, ফ্যাসিস্ট আওয়ামী লীগকে আজকে দেখা যাচ্ছে যে তাদের বিরুদ্ধে সুস্পষ্ট অভিযোগ, তাদের বিরুদ্ধে সুনির্দিষ্ট মামলা থাকার পরেও প্রশাসনের লুকিয়ে থাকা কিছু ফ্যাসিস্টের দালালদের কারণে তাদের বিরুদ্ধে কঠিন কোনো পদক্ষেপ নিচ্ছে না প্রশাসন, আমরা লক্ষ্য করতেছি। এই কারণে আমরা চাই যাদের বিরুদ্ধে সুনির্দিষ্ট অভিযোগ আছে তাদেরকে অনতিবিলম্বে গ্রেপ্তার করা হোক, তাদের আইনের আওতায় নিয়ে আসুক। আর এই আওয়ামী লীগ সরকার দীর্ঘ 15 বছরে সারা দেশে যে গুম, খুন, যে নির্যাতন করেছে, এর জন্য বিশেষ করে জুলাই বিপ্লবের সময় তারা যে গণহত্যা চালিয়েছে, এই কারণে তাদের নিষিদ্ধ হওয়া অত্যন্ত জনগণের দাবি। এই বাংলাদেশের সকল জনতার, ছাত্র জনতার সকলের দাবি আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হোক। এই দাবির পক্ষে বাংলাদেশ জামায়াতে ইসলামী একমত এবং তারা এই দাবি বাস্তবায়নের জন্য যে কোনো কঠোর কর্মসূচি সামনে নেবে ইনশাআল্লাহ।
এই যে গণ অভ্যুত্থানের 9 মাস পেরিয়ে গেলেও আওয়ামী লীগ নিষিদ্ধের ব্যাপারে কোনো ভূমিকা রাখেনি সরকারের, কারণ হিসেবে কি মনে করেন?
এর কারণ হিসাবে আসলে সরকারের মধ্যেও, আজকে উপদেষ্টা পরিষদের মধ্যেও আমরা দেখতে পাচ্ছি যে তাদের মধ্যে অনেক দুর্বলতা, তাদের মধ্যে তারা চায় না, অনেকেই চায় না যে আওয়ামী লীগের একটা বড় ধরনের তাদের বিরুদ্ধে কঠিন কোনো পদক্ষেপ নেওয়া হোক। এটা আমাদের প্রশাসনের অন্য সেক্টরেও যেমন আছে, কিছু ফ্যাসিস্টদের দোষও লুকিয়ে আছে, উপদেষ্টা পরিষদের মধ্যেও কিছু কিছু আছে বলে আমরা মনে করি, কিছু কিছু আছে বলে আমরা মনে করি। তো যখন গণ আন্দোলন শুরু হবে, ছাত্র জনতা গণ আন্দোলন শুরু হবে, তখন তারা বাধ্য হবে এ ব্যাপারে প্রয়োজনীয় পদক্ষেপ নিতে। মূলত এই কারণেই এই ফ্যাসিস্টদের বিচারটা ত্বরান্বিত হচ্ছে না। আমরা লক্ষ্য করতেছি যে যাদের নামে সুনির্দিষ্ট অভিযোগ আছে তারা গ্রেপ্তার হওয়ার পরও অল্প কিছুদিনের ব্যবধানে 5-7 দিন, 10 দিন, 15 দিন, এক মাসের মধ্যে তাদেরকে জামিনে ছাড়া হচ্ছে। এটা অত্যন্ত দুঃখজনক ব্যাপার। ওই যে বললাম যে ফ্যাসিস্টদের দোসররা সব স্তরে স্তরে এখনো আছে, লুকায় আছে। এগুলা সরকার আন্তরিকভাবে মনে করি কিছু কিছু ক্ষেত্রে আন্তরিকতা পরিচয় দিচ্ছে। সামনে এই অবস্থা থাকবে না, আমাদের দৃঢ় বিশ্বাস।
আচ্ছা, এই যে বিগত যে সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদ, উনি জুলাই অভ্যুত্থানের যে গণহত্যার আসামি উনি দেশ থেকে পালিয়ে গেলেন, এই ব্যাপারে আপনারা কি বলবেন?
হ্যাঁ, শুধু ওই হাবিব সাহেব নয়, আরো কিছু বড় ধরনের ক্রাইমার যারা দীর্ঘদিনের এইসব গুম খুন যারা ষড়যন্ত্রের অন্যতম হোতা ছিলেন, পরিকল্পনা করেছে, তাদেরকেও পালিয়ে যাওয়ার জন্য প্রশাসনের একটা শ্রেণী তারা সহযোগিতা করেছে। এই বিচারপতিকে পালানোর জন্য সহযোগিতা করেছে। ইতিপূর্বে 5ই আগস্টের পরে অনেককে পালানো সহযোগিতা করেছে। এটা আমরা আগে থেকে খেয়াল করতেছি। তো সামনে আর এই সুযোগ থাকবে না, যারা আছে আর পালানোর কোনো সুযোগ পাবে না।
আজকের মধ্যে যদি আওয়ামী লীগকে নিষিদ্ধ করা না হয়, পরবর্তী কর্মসূচি কি হবে?
আরো কঠিন কর্মসূচি আসবে, বাধ্য হবে। আওয়ামী লীগ তো পালাইছে, এরপরে কিছু কিছু যারা আছে দালাল ফেসতে কিছু আছে, তারা পালাতে বাধ্য হবে, হয় দেশ ছাড়বে, আর আইনগতভাবে সরকারও তাদেরকে নিষিদ্ধ করতে বাধ্য হবে, জনগণ বাধ্য করবে তাদেরকে নিষিদ্ধ করার ব্যাপারে।